নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে বানাবো আমি পাস্তা, তো ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যত্ন করে তো অনেক খেয়েছেন, অযত্ন করে একটু খেয়ে দেখুন। তো আমি যেমন তেমন করে বানিয়েছি, আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো প্রথমে আমি পাস্তাটা সেদ্ধ করে নেব। তো বাচ্চাদের জন্য বানাচ্ছি আর নিজের জন্য বানাচ্ছি। তো পাস্তাটা আগে সেদ্ধ করে নেবো। তো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। তারপর খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে আর কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটা সেদ্ধ হবার জন্য জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, সেদ্ধটা হয়ে যাবে, তারপর আমি এটাকে ঢেলে নেবো। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে কড়াই পরিষ্কার করে নিয়েছি। কড়াই পরিষ্কার করে ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর কুচনো লঙ্কা। খুব বেশি দেবো না, কেননা বাচ্চারা খাবে, তো বেশি ঝাল হয়ে গেলে তো বাবা বাচ্চারা খাবে না। তো তারপর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি, খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আজকে যে নিরামিষ বানাবো, তাই আমি এর মধ্যে পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি, স্বাদ মতো নুন দিয়েছি। আর দিয়ে দিলাম আমি এর মধ্যে চিলি সস, টমেটো সস আর সয়া সস। এই তিন রকমকার সস আমি দিয়ে দিচ্ছি একসঙ্গে। খুব ভালোভাবে আমি কষিয়ে নেবো এটাকে। খুব সুন্দর একটা যে গন্ধ বেরিয়ে আসবে, তো জানবেন যে এটা হয়ে গেছে। তো যেই এটার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, ওপরে তেলটা ভেসে আসবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে এটা টেস্টটা খুব ভালো আসবে, যেহেতু নিরামিষ তো কোনোটা একটা টেস্ট হওয়া চাই। তো তারপর আমি এর মধ্যে পাস্তাটা দিয়ে ঢেলে দিচ্ছি, সেদ্ধ করা পাস্তাটা। তারপর খুব ভালোভাবে এরকম নেড়ে চেড়ে আমি এটাকে মিক্স করে নেব। তো যে মিক্স করে নেওয়ার পর আমি এটা খুব ভালোভাবে ভাজতেই থাকবো মিডিয়াম আঁচে। এই ভাজতে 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 এটা খুব সুন্দর করে একটা সেন্টে আর খুব সুন্দর একটা টেক্সচার চলে আসবে। আর এরকম পাস্তা ভাজতে ভাজতে কার কড়াইয়ের নিচে লেগে যায়, ওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমারও খুব লেগে যায়, খুব অসুবিধা হয় ছাড়াতে। তো পাস্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে ওপরে চিজ দিয়ে দিলাম। তারপর ব্যাস হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। জাস্ট এরকম কমন সেন্স অল্প মতো করেছি, ব্যাস খাবার মতো রেডি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বন্ধ করছি। Tata, bye bye.